একজন বিচারকের চেয়ারে বসে এতদিন খুব বড় বড় কথা বলতেন, এখন বুঝতে পারছি তিনি যে রায়গুলো দিয়েছেন তা গোমূত্র দিয়ে গার্গল করার পর তারপরে দিয়েছেন। বিচারের বাণী আজ কাঁদছে, ধিক্কার জানাই। এতদিন আপনি মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। আসুন, নামুন মাঠে, খেলুন। তৃণমূল ভয় পায় না, তৃণমূলের ভয় পাওয়ার কিছু নেই। বাংলার মানুষ জামানত বাজেয়াপ্ত করে লোটা কম্বল সহ বিদায় দেবে। তৃণমূল গ্যালারিতে বসে থাকবে আর বাংলার মানুষ খেলবে। ঠিক এইভাবেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন সায়নী ঘোষ। বৃহস্পতিবার বাঁকুড়ার হিন্দু হাই স্কুল মাঠে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং সেখানেই কিন্তু জনগর্জন সভার প্রস্তুতিরও আয়োজন করা হয়েছিল যুব তৃণমূলের তরফ থেকে। আর সেই সভায় উপস্থিত ছিলেন যুব তৃণমূলের রাজ্য সভাপতি সায়নী ঘোষ। এইভাবেই বিঁধলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে তিনি বলেন যে একজন বিচারকের চেয়ারে বসে এতদিন খুব বড় বড় কথা বলতেন, এখন বুঝতে পারছি যে তিনি যে রায়গুলো দিয়েছেন তা গোমূত্র দিয়ে গার্গল করে এসেছেন। বিচারের বাণী আজ নীরবে নিভৃতে কাঁদছে, ধিক্কার জানাই। এতদিন আপনি মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। আসুন মাঠে নামুন, খেলুন। তৃণমূল ভয় পায় না, তৃণমূলের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিনই মাঠেই থাকে। এই মাঠেই খেলা হবে, কত ধানে কত চাল সেটা বোঝা যাবে। বাংলার মানুষ জামানত বাজেয়াপ্ত করে লোটা কম্বল সহ বিদায় দেবে। তৃণমূল গ্যালারিতে বসে থাকবে আর বাংলার মানুষ খেলবে।
আমাদের সকলের প্রিয় ভাই রাজীব দেব।
কি বলছেন সায়নী ঘোষ, শোনাবো আপনাদের।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন, তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে। এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন সেই দিন দূর নয়। মানুষ আপনার, নামুন না মাঠে, আসুন খেলুন। তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মাঠেই থাকি, এই মাঠেতেই খেলা হবে।
নামুন, কত ধানে কত চাল জামানত বাজেয়াপ্ত করে যদি বাংলার মানুষ লোটা কম্বল নিয়ে এখান থেকে বিদায় না করে, কথা দিয়ে যাচ্ছি দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস খেলবে না বা বাংলার মানুষ খেলবে। তৃণমূল কংগ্রেস গ্যালারিতে বসে থাকবে আর মাঠে থাকবে বাংলার মানুষ, যারা বলবে যে এখান থেকে বিদায় হও, মোদি হটাও, দেশ বাঁচাও। বলো মোদি হটাও, হাত তুলে, হাত তুলে, অধিকারের জন্য হাত তুলতে হয়। বলো মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও।
একই সঙ্গে তিনি বলেন যে উনি বিচার ব্যবস্থার কলঙ্ক, বিচার ব্যবস্থার আড়াল থেকে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কাজ করেছেন। উনি বিজেপিকে আকৃষ্ট করার জন্য রায় দিয়েছিলেন। ওনার রায় দেখে বিচার ব্যবস্থার উপরে আস্থাই উঠে গেল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, তৈরি থাকুন, এবার মানুষ আপনার বিচার করবে।
রক্তদান কর্মসূচি এবং সেই উপলক্ষে আমাদের এখানে জনসভা, সেটা প্রায় সকাল দশটার থেকে আমাদের চলছে। আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
এ নিয়ে কি বলছেন sayani ghosh, শোনাবো আপনাদের।
বিচার ব্যবস্থার কলঙ্ক বলবো। উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যেই যেই রায়গুলো উনি দিয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বাণী দিচ্ছেন, কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরমভাবে বিজেপিকে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছিলেন। আমরা ধিক্কার জানাই, মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণভাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন, মানুষের হয়ে বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। তৈরি থাকুন, খেলা হবে।
গত বছর শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে সায়নীকে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। তার আগে নিয়োগ মামলার শুনানিতে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে নিয়োগ দুর্নীতির তদন্তে এক অভিনেত্রীর নাম উঠে এসেছে, আমি শুনেছি তিনি নাকি তিনটি ফ্ল্যাট ভেঙে একটা ফ্ল্যাট পেয়েছেন, জানতে চাই তিনি কে। প্রসঙ্গত, বৃহস্পতিবার দুপুরে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বিজেপিতে যোগদান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পদ্ম শিবিরে যোগদানের পর অভিজিৎ বলেন যে নতুন জগতে পা রাখলাম, দুর্নীতিগ্রস্ত সরকারকে বিদায় করাই উদ্দেশ্য।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপিতে যোগ দেওয়ার ঘোষণা করেছেন, এদের হাতে মানুষ বিচার পাবেন। তবে আমি খুশি যে এদের মুখোশটা খুলে পড়ে গিয়েছে, এবার জনগণ এর রায় দেবে। লোকসভা ভোট যতই এগিয়ে আসছে সরগরম হচ্ছে বাঁকুড়া জেলার রাজনীতি। রাজনৈতিক তর্ক বিতর্কে গরম হচ্ছে জেলার প্রতিটা প্রান্ত। এখন দেখার যে এই আসন্ন লোকসভা নির্বাচনে শেষ হাসি হাসে কে।
আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা। স্বাগত বক্তব্য, সেই স্বাগত বক্তব্য এখন পেশ করবেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই রাজীব দে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রীতিমতন কটাক্ষ করলেন সায়নী ঘোষ। তিনি বলছেন যে একজন বিচারকের চেয়ারে বসে এতদিন খুব বড় বড় কথা বলতেন, এখন বুঝতে পারছি যে তিনি যে রায়গুলো দিয়েছেন তা গোমূত্র দিয়ে গার্গেল করে এসে দিয়েছেন। বিচারের বাণী আজকে নিভৃতে কাঁদছে, ধিক্কার জানাই। এতদিন আপনি মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। আসুন মাঠে নামুন, খেলুন। তৃণমূলের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তৃণমূল তিনশো পঁয়ষট্টি দিন মাঠেই থাকে। বাংলার মানুষ জামানত বাজেয়াপ্ত করে লোটা কম্বল সহ বিদায় দেবে। কি বলছেন সায়নী, শোনাবো আপনাদের।
কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন, তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে। এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন সেই দিন দূর নয়। মানুষ আপনার, নামুন না মাঠে, আসুন খেলুন। তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমরা।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।